এইটা হবে এটা আমি সাথে যুদ্ধ করতেছি বা যখন না এটা সম্ভাবনা তুমি বলেছে একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা তুমি যখন আমাকে বলেছো যে চিটাং চলে আমি চলে গেছি না না চলে যাও না এটা যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ

আমার কথাতে কোনো কিছু সারা নাই তুমি আমার কথাতে তুমি কোনো কিছু সারো নাই তুমি তোমার প্রয়োজনই করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিস গুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লিতে নিয়ে গেছি ইস নট যোগ ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম

একটা কথা জিজ্ঞেস করি আমি যখন নিচে উনি দশটার থাপ করিলে তোমার কথা বলার দরকার ছিল না দশটার থাপ করিলে কথা বলার দরকার ছিল না আমি তো চুপ করেই ছিলাম বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে বাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আমি তো আমি না আমাকে আমি তো মিথ্যা কথা বলি না এটা তো তুমি জানো তাই না